সন্দেহটা আগে করেছিল সোমলতা, নইলে যে টাকা পেনশন পান ওতে হয়ে যাওয়ার কথা। এরপরেও বারে বারে কেন ছেলের কাছে এক্সট্রা টাকা চেয়ে পাঠান বুঝে উঠতে পারল না সে। সুতরাং ব্যাপারটা দেখতে হচ্ছে। নিজে দাঁড়িয়ে সজ্জামিন তদন্ত না করলে বিষয়টা পরিষ্কার হচ্ছে না। বরুণকে দিয়েও এ কাজ হবে না। একটা গাধামার্কা ছেলে, নিজস্ব বুদ্ধি বলে কিছু নেই। সুতরাং সোমলতা ঠিক করল আজ যে করেই হোক একবার গিয়ে শাশুড়ির আখড়াটা দেখে আসতে হবে। মাঝে মাঝেই কেন তিনি টাকা চেয়ে পাঠান ছেলের কাছে, টাকা দিয়ে কি করছেন এটাও একবার বোঝা দরকার। হঠাৎ করে কি এমন মহাভারত রচনা শুরু করলেন? আজ রবিবার, বরুণ বাড়িতেই আছে। সুতরাং 5 বছরের ছেলে এবং সকালের কাজের সমস্ত দায়িত্ব তার কাঁধে তুলে দিয়ে সোমলতা আচ্ছা করে সেজে গুজে রওনা হলো স্টেশনের পাশে শুধু আউটহাউস তৈরি হওয়ার জঙ্গল ঘেরা বাড়িটাতে। এক সময় এখানে বিধুরেখর বাবু ওরফে সোমলতার শ্বশুরমশাই সুন্দর একটি বাড়ি তৈরি করতে চেয়েছিলেন। সেজন্য কল্যাণে মিউনিসিপ্যালিটির নিয়মমাফিক আউটহাউসটি তৈরি করিয়েছিলেন, কিন্তু হঠাৎ তার প্রয়াণে বাড়িটি আর হয়নি। এরপর শাশুড়ির সঙ্গে সোমলতার শুরু হয় গোলমাল। কিছুদিন পর রেণুকা দেবী স্বামীর বাড়ি ঘরের মায়া ত্যাগ করে উঠে চলে যান সেই পরিত্যক্ত আউটহাউস বাড়িটিতে। এখন তিনি সেখানে একলাই থাকেন। তবে বরুণ মাঝে মাঝে আসে, দেখা করে যায়। সোমলতা এখনো পর্যন্ত শাশুড়ির কাছে আর যায়নি, গিয়ে দেখেনি কিভাবে কি পরিস্থিতিতে তিনি ওইখানে ওই পরিত্যক্ত বাড়িটিতে আছেন, কি খাচ্ছেন, কিভাবে থাকছেন। সোমলতা অবশ্য যাওয়ারও প্রয়োজন মনে করেনি। আসলে তার শাশুড়িকে ভালোই লাগে না। তার ছেলেবেলার ইচ্ছে স্বামীকে নিয়ে এসে একা থাকবে, একা বেড়াতে যাবে, যা করবে সব একা। তার কাছে শাশুড়ি একটা উৎপাত ছাড়া আর কিছুই না। সেন্ট্রাল পার্কে খেলার মাঠের পাশেই তাদের বাড়ি। এই বাড়িটাও শ্বশুরমশাইয়ের। বিয়ে করে নাকি তিনি এই বাড়িতেই প্রথম ওঠেন। শাশুড়ির মুখে শুনেছিল সোমলতা। পথে নেমে একটু হেঁটে পুরনো থানার কাছে এসেই অটো পেয়ে গেল সে। একটু এগিয়ে আইটিআই এর কাছে এসে দেখল সেই সকালেই জ্যাম লেগে গেছে। পুজো দেখতে আসার দর্শনার্থীর ভিড় অন্তত হাফ কিলোমিটার। গাদাগুচ্ছের পুলিশ দৌড়োদৌড়ি করছে পথে। অন্তত 20 মিনিট লাগলো জায়গাটুকু পার হতে। জওহরলাল মেমোরিয়াল হসপিটালের পাশে এসে দেখল আরেক ফ্যাচাং।
দুই দল রোগীর মধ্যে মারপিট লেগেছে। পথের পাশের দোকানির শাটার টেনে নামাচ্ছে অতি দ্রুত আতঙ্কে। সমস্ত যানবাহন ঘুরে যাচ্ছে শিল্পাঞ্চল রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে। কেয়ার নার্সিংহোমের কাছাকাছি এসে নেমে গেল সোমলতা। ইচ্ছে করেই নামল। এখান থেকে সে হেঁটেই যাবে। যেতে যেতে ভেবে নেবে গিয়ে ঠিক কি বলবে, কেন বারবার টাকা চাইছে, বিরক্ত করছে, আর যেন না চায়। একটু এগিয়ে সে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও কতগুলো শক্ত কথা ভাবল। সে ঠিক করলো গিয়ে আগে হিসেব চাইবে। একা মানুষ কত টাকা লাগে, কোথায় কি করেন টাকা দিয়ে, প্রতিদিন টাকা চাইলে বরুণ কোথা থেকে দেবে, আর যেন বিরক্ত না করে। সোমলতা আরও ভাবল আগে ব্যাংকের পাসবইগুলো চেক করতে হবে। বলা যায় না, এক গাদা টাকা হলে হয়তো কোথাও দান করে দিল। বৃদ্ধ মানুষ, মতিভ্রম হলে অনেক কিছু করতে পারে, তখন আপন পর জ্ঞান থাকে না। দেখা গেল ছেলেটিকেই চিনতে পারল না, তখন দান করে দিল কোনো অনাথ আশ্রমকে। আগে ভাগে সতর্ক হওয়াই ভালো। আউট হাউস পর্যন্ত যেতে হলো না, শাশুড়ির সঙ্গে দেখা হয়ে গেল পথেই। সম্ভবত বাজার করে নয়তো ওষুধ কিনে ফিরছিলেন। হাতে ঝোলা ব্যাগ, একটা বড় সড়ো হাগিজের প্যাকেট উঁকি দিচ্ছে থলের ভেতর থেকে। সোমলতা মারাত্মক অবাক হলো হাগিজের প্যাকেট দেখে। এটা আবার কে ব্যবহার করে? শাশুড়িকে তো বেশ শক্তপোক্তই লাগছে, হেঁটে চলে বেড়াচ্ছেন, তাহলে হাগিস কিনে ফিরছেন কেন? সোমলতা এবার বুঝতে পারল কেন এক্সট্রা টাকা লাগছে মাসে মাসে। ইতিমধ্যেই তাহলে শাশুড়ির দান খরাত খুলে শুরু করেছে। সে যা ভাবছিল তাহলে তাই। সে একটু পা চালিয়ে শাশুড়িকে গিয়ে ধরল। ভালো করে ব্যাগ পর্যবেক্ষণ করে তারপর এক ধমক লাগিয়ে বলল, তাহলে এই জন্য টাকা লাগছে? কার জন্য কিনেছেন এগুলো? রেণুকা দেবী হঠাৎ পথে বৌমাকে দেখে চমকে উঠলেন। বছর দুয়েক হয়েছে তিনি এই বাড়িটিতে এসেছেন, একবারের জন্যেও বৌমা আসেনি। আজ হঠাৎ কেন এসেছেন ভেবে তিনি অবাক হলেন। ভালো কাজে যে আসেনি এটা তিনি বিলক্ষণ জানেন। রেণুকা দেবী বৌমার কথায় একটু রেগে উঠলেন। সরাসরি এ প্রশ্নের উত্তর না দিয়ে ঘুরিয়ে বললেন, বর্বরটাকে বিকেলে একবার আসতে বলো, দরকার আছে।
শাশুড়ির ব্যবহারে সোমলতা অবাক হল। তিনি সাধারণত এতটা রূঢ় কথা বলেন না, চিৎকার করেন না। সেই তিনি কেন এমন বিহেভ করছেন ভেবে সোমলতা ভয়ও পেল একটু। বিশেষ করে বরুণকে বর্বর তিনি কখনোই বলেন না, আজ হঠাৎ কেন বলছেন বুঝে উঠতে পারছে না সে। সোমলতা শাশুড়ির কথায় তেমন কর্ণপাত না করে প্রথমে যে প্রশ্নটি করেছিল আবার একই প্রশ্ন রিপিট করল। রেণুকা দেবী এবারও বৌমার কথায় কোনো উত্তর না দিয়ে ডান হাতের ব্যাগ বাঁ হাতে এনে একবার একটা আলতো ঝাঁকি দিয়ে হাঁটা শুরু করলেন। সোমলতা একবার ভেবেছিল এখান থেকেই ফেরত যাবে। হঠাৎ তার মনে পড়ল ব্যাগে হাগিজের কথা। ওই বস্তুগুলো তিনি কাকে দেবেন এটা দেখার তার খুব কৌতূহল হলো। অদম্য আগ্রহ দমন করতে না পেরে শাশুড়ির পিছে পিছে সেও আউট হাউস বাড়িটির দিকে এগোতে লাগল। জমিতে প্রবেশ করে আউট হাউসের চারিদিকে দেখে তাজ্জব বনে গেল সোমলতা। আগাছা আর জঙ্গল ভরা, উই পোকার ঢিবি আছে দু তিন জায়গায়, গাছের পাতা পড়ে সমস্ত জমিটা ঢেকে। এই জঙ্গলের মধ্যে শাশুড়ি কি করে আছে ভেবে সে একটু থমকে দাঁড়ালো। যে ভদ্রমহিলার বাপ ঠাকুরদা বড়লোক, স্বামী উচ্চ র্যাঙ্কের চাকুরে, তিনি এ বাড়িতে কি করে থাকছেন এটা ভেবে তার মন খারাপ হলো একটু। এবার সে হনহন করে হেঁটে আউট হাউসের দরজায় এসে দাঁড়ালো। ভেতরে উকি মেরে দেখল বিছানায় চাদর গায়ে কেউ একজন মরার মতো শুয়ে, একদম নড়াচড়া করছে না, মুখ পর্যন্ত দেখা যাচ্ছে না। এতক্ষণ পর সোমলতা বুঝল শাশুড়ি আসলে টাকা দিয়ে কি করে, কার পেছনে খরচা করে। ইনি শাশুড়ির কোনো সম্পর্কিত আত্মীয় নিশ্চিত। রাগে তার গা হাত পা কাঁপতে লাগলো। হনহন করে হেঁটে গিয়ে ঘরে ঢুকলো, আর তারপর শুয়ে থাকা লোকটির গা থেকে এক টানে বিছানার চাদরটি সরিয়ে ভূত দেখার মতো চমকে উঠে পিছিয়ে এলো দুপা। তারপর চিৎকার করে বলল, মা, তুমি এখানে? যিনি শুয়েছিলেন তিনি শুয়েই রইলেন, উঠতে পারলেন না। তবে মেয়েকে দেখে অনেকক্ষণ নীরব থেকে নিজের চোখ দুটো মুছে ধীরে ধীরে বললেন, কিছুদিন যাবৎ তোর বৌদি খুব খারাপ ব্যবহার শুরু করেছে রে। ভাবলাম তোর কাছে কদিন থাকবো, তাই এসেছিলাম।
কল্যাণী নেমে স্টেশনের বাইরে তোর শাশুড়ির সঙ্গে দেখা। তিনি যে এখানে থাকেন জানতাম না, সব শুনলাম। এখন মনে হচ্ছে এখানে না এলে জানতেই পারতাম না আমার মেয়েকে কেমন মানুষ করেছি। আমি অসুস্থ, নইলে উঠে গিয়ে তোর গালে ঠাস ঠাস করে চড়িয়ে দিতাম। ছি সোমু। সোমলতা মায়ের কথায় কোনো উত্তর দিতে পারল না। চুপ করে দাঁড়িয়ে রইল নীরবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার মেলাতে চেষ্টা করল নিজেকে বৌদির সঙ্গে। আর তখনই সে দেখতে পেল তার ভেতরে, তার অন্তরের মধ্যে রয়েছে আর একটি বৌদি। সে বৌদি বড্ড খারাপ, বড্ড একগুঁয়ে, জেদি। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সোমলতার চোখে জল এসে গেল। শ্রাবণের ধারার মতো সে জলে আবছা দেখতে পেল বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছে তার নিজের ছেলে।